নমস্কার, আমি কোয়েল। শুরু করছি আজকের ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা। বাড়ির পুরনো জামা কাপড়ের জঞ্জাল নিয়ে ব্যতিব্যস্ত নন এমন মানুষ বিরল। বাড়ির পুরনো জামা কাপড়, ফেলনা জিনিসপত্র কোথায় ফেলবেন? পুরনো আসবাব জিনিসপত্র নিয়েও মাথা ব্যথার শেষ নেই। আজ চলুন আমাদের সঙ্গে এমন এক দুনিয়ায় যেখানে ফেলনা হেলা ফেলার বিষয় নয়। ফেলনা দিয়ে খেলনা বা গয়না সবই হয় এখানে। কলকাতার এমনই একটি মাত্র শোরুম নিউ টাউনের zero waste shop. New Town বাসস্ট্যান্ডের উল্টো দিকে zero waste shop. আমার আপনার কাছে যা বর্জ্য তা দিয়েই এখানে গড়ে উঠেছে দুর্দান্ত সব জিনিস। আমাদের অতীত ঐতিহ্য কাঁথা, সে তো রিসাইকেলই। সেই পরম্পরাকে মাথায় রেখে এনকেডিএ আর হস্তক্র্যাফট সাজিয়েছে এই শোরুম। এখানে নাগরিকরা এসে দিয়ে যান তাদের অব্যবহৃত বর্জ্য পোশাক আর অন্যান্য জিনিসপত্র। তাই দিয়ে তৈরি হয় এই সব ঘর সাজানোর জিনিস। রঙের ফেলে দেওয়া কৌটো অনায়াসে রূপান্তরিত হয় স্টোরেজ চেয়ারে। খবরের কাগজ আর ফেলে দেওয়া জামা কাপড় দিয়েও তৈরি হয় দারুণ সব জিনিসপত্র। সায়রা, নাজমা, আমিষারা তৈরি করেন এই সমস্ত। শৈশবের অন্যের বাড়িতে গৃহস্থ সহায়িকার কাজ করতেন সাইরা। আজ হস্তক্রাফটে নিজে কাজ তো করেনি, পাড়ার বেশ কিছু মানুষকেও উপার্জনের সুযোগ করে দিয়েছেন উনি।
মা মানে পারিবারিক সমস্যার কারণে মানে ছটা ভাই বোন ছিলাম আমরা, খুব কষ্ট করে মানে পরিশ্রম করে নিজেদের এটা পড়াশোনা চালিয়েছি। মা করতেন, কিন্তু দেখতাম যে মা একা স্ট্রাগল করে অনেকটাই আমাদের ছটা ভাই বোন সম্ভব হচ্ছে না। যেটা নিজের থেকে পা বার করেছি এবং অপরের ঘরেতে কাজ করতে শুরু করলাম। তারপর পৌঁছাতে পৌঁছাতে দিদির ওখানে পৌঁছে যায়, দিয়ে পুরো পাড়াটাতে আমি মোটামুটি চেনা পরিচিত হয়ে যাওয়ার পরে কাজকর্মের মধ্যে নিযুক্ত হই। তখন থেকে নিজের খাতা বই এটা সেটা লাগলে ওনারাও সাহায্য করেছে, নিজের টাকা দিয়ে নিজের পরিশ্রম করে কিনতাম এবং সেইভাবে বুঝতে শিখলাম যে কীভাবে চলাফেরা করতে হবে, কীভাবে জীবনে মানে নিজের এটা ভালো রাখতে পারি, থাকতে পারি। এবং এখন জীবনযাত্রা করতে করতে তিনটে তিনটে বেবি আমার, এবং এখন তো একটা মানে বড় মেয়েটা এইচএস দিয়েছে, এবার কলেজে ফার্স্ট ইয়ার যাবে। আর এই কাজটা যেটা আছে এটা কাঁথার, এটা আমি সম্পূর্ণ হাতে রেখেছি এবং গ্রামগঞ্জে গিয়ে কাজটা দিয়ে আসি নিজে হাতে, এবং তারা যারা পারে না তাদেরকে দিয়ে করিয়ে দিই, মানে করাই, এবং সুতো টুতো কালেক্ট করা, নিয়ে আসা, দিয়ে আসা, সেগুলো আমি নিজেই করি। আমার প্রায় আট দশজন আছে।
এবং দূর দূরান্তে যেমন বাসে করে যাওয়া, ট্রাভেল করা করা, অটো করে যাওয়া, এগুলো আমি করি। গৃহস্থ বাড়িতে স্ত্রীরা আছেন, তাদেরকে বললাম যে এই কাজটা করো তোমরা, কিছু না কিছু, তারাও এত উপকার হচ্ছে, এত খুশি সে বলার কথা নয়। যারা কিছু করতে পারতো না, যে আমরা কিছু করতে পারবো না এটা বলো না, আজকে আমি যখন করছি আমাকে দেখে তোমরাও শেখো এবং আমার হাতটা ধরো, এগিয়ে এসো। কিছু কিছু করে যখন তখন এখন আজকেই আমি যখন আসছিলাম, একটা আমার যা হয় সে আজকে বলছে আমি তিন হাজার টাকা কাঁথা সেলাই করলাম, তো খুব ভালো লেগেছে।
ইতিহাসের স্নাতকোত্তর পড়ার সময়ে হেরিটেজ নিয়ে আকৃষ্ট হন, তারপর কাঁথার কাজে আগ্রহ জন্মায়। এখন পরিবেশ সংরক্ষণ সঙ্গে সঙ্গে নিজের হাত খরচ জোগাড়ের জন্য আমিষার হাত ধরেছে হস্তক্র্যাফট।
কলেজ থেকেই হেরিটেজের কাজ করতাম, তো ঠিক আছে। তো সেখানে একটা ম্যাম ছিল, মৌমিতা ম্যাম। তো মৌমিতা ম্যামের সাথে গায়ত্রী ম্যামের বন্ধুত্ব ছিল, চেনা পরিচিত ছিল, এই হস্তক্রাফটের সঙ্গে যুক্ত ছিল বলে। তো সেখান থেকে মৌমিতা ম্যাম আমা আমি মৌমিতা ম্যামকে কাজ পাঠালাম। তখন ম্যাম বললেন যে গায়ত্রী ম্যামকে সেগুলো সেন্ড করতে, ম্যামকে দেখাতে বললেন। তখন আমি কী করলাম, আমি ম্যামকে পাঠানোর পর ম্যাম বললেন যে খুব ভালো, এরম হস্তক্রাফটের সঙ্গে এখানে এসো, এখানে যুক্ত হও। তো এখানে আসার পরে ম্যামের সাথে যুক্ত হওয়ার পরে আমি কাগজের, তারপরে গামছার কাজের বিভিন্ন কাজ হয়েছে, পোস্টার তৈরি করেছি। তো এখনও আমার পোস্টারের কাজই চলছে। আর হস্তক্রাফটের সঙ্গে যুক্ত হয়ে আমি আরও অনেক কিছু শিখতে পেরেছি। যেমন গামছার কাজটা আমার একটু অজানা ছিল, মানে আমি কোনোদিন করিনি, কিন্তু ওই হস্তক্রাফটে আসার পর থেকে আমার মূলত গামছার কাজটার সাথে আরও বেশি করে আমি যুক্ত হতে পেরেছি।
আমার আপনার পরিধেয় পোশাক এই পৃথিবীর জন্য কতটা ক্ষতিকর জানেন কি? পরিবেশবিদরা বলছেন জলের দখলদারি নিয়ে যুদ্ধ আসন্ন। আমাদের এই পরিধেয় পোশাক তৈরি করতে কতটা পরিমাণ জল লাগে জানলে চমকে যাবেন। একটা সুতির টি শার্ট তৈরির কাপড়ের জন্য যে পরিমাণ তুলো লাগে তা উৎপাদন করতে কুড়ি হাজার লিটার জল খরচ হয়। বিশ্বের ব্যবহার্য জলের কুড়ি শতাংশ খরচ হয় ফ্যাশন ইন্ডাস্ট্রিতে। Spinning, weaving, dyeing, finishing, garment manufacturing, post consuming প্রতিটা ক্ষেত্রে বর্জ্য উৎপাদিত হয়। পরিবেশ দূষণের যত কারণ তার মধ্যে দ্বিতীয় স্থানে পোশাক শিল্প। United Nations Framework Convention on Climate চেঞ্জের মতে দু হাজার তিরিশের মধ্যে ফ্যাশন শিল্পের জন্য গ্রিনহাউস গ্যাস এবং বর্জ্য নিঃসরণ বৃদ্ধি পাবে ষাট শতাংশ। দু হাজার পঞ্চাশের মধ্যে আমাদের চাহিদা মেটাতে বর্তমানে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে তার তিন গুণ প্রাকৃতিক সম্পদের প্রয়োজন হবে। জামা কাপড় তৈরির গ্রিন হাউস গ্যাস নির্গমন ও পরিবেশ দূষণ আটকানোর একমাত্র উপায় গার্মেন্ট লাইফ টাইম বাড়ানো। গার্মেন্ট লাইফ টাইম বাড়ানো মানে এক পোশাক বেশি দিন পরে পোশাকের আয়ু বাড়ানো।
যদি একটা পোশাক মাত্র ন মাস বেশি পরেন, তাহলে ওই পোশাকের পেছনে ব্যবহৃত জলের অপচয় ত্রিশ শতাংশ পর্যন্ত কমানো যায়। আর এই অবস্থাকে কিছুটা মোকাবিলা করতে অন্যরকম এই দোকানে রিসাইকেলড জামা কাপড়ও বিক্রি হয়। প্রাক্তন হিডকো চেয়ারম্যান দেবাশিস সেনও ব্যবহার করতেন রিসাইকেলড জামা কাপড়। এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের খাতা আর কলম। এই খাতা আর পেনগুলো দেখলে চমকে যাবেন। হাতির বিষ্ঠা দিয়ে তৈরি এই খাতা ছবি আঁকার কাজে দুর্দান্ত। গঞ্জিকা গাছের ছাল দিয়ে তৈরি এই খাতা ফ্যাশন ডিজাইন আর ইঞ্জিনিয়ারিংয়ের পড়ুয়াদের কাছে জনপ্রিয়। পেন আর পেন্সিলগুলোর মাথায় একটা করে পাউচ, যাতে ভরা টমেটো, লঙ্কা আর তুলসীর বীজ। ব্যবহারের পর এই পেন্সিল মাটিতে পুঁতলেই হবে গাছ। এভাবেই পরিবেশের বিন্দুমাত্র ক্ষতি না করেই প্রান্তিক কিছু মানুষকে উপার্জন দিচ্ছেন হস্তক্রাফটের কর্ণধার Gayatri Bandyopadhyay।
Zero waste shop তো সারা ভারতবর্ষের মধ্যে একটাই এই ধরনের আমাদের জায়গা। এখানে মানে সারা ভারতবর্ষ থেকেই মানুষজন আসছেন, বিদেশ থেকেও এসছেন। এবং এই যে এনকেডিএর যে এই ধরনের একটা অভিনব প্রয়াস, সেই প্রয়াসটাকে নিয়ে আমাদের পথ চলা। পথ চলা বলতে হস্তক্রাফট এখানে যখন আসে, আজ প্রায় বছর চারেক হলো আমরা এখানে রয়েছি। আমরাও প্রথমের দিকে অবাক হয়ে গেছিলাম যে এই ধরনের কাজ করা হচ্ছে, মানে রিসাইকেল ব্যাপারটাকে নিয়ে আসা। তো আমরা প্রথমে পরিবেশ বান্ধব, আমরা বলতে হস্তক্রাফট প্রথমে শুধুমাত্র ইকো ফ্রেন্ডলি ব্যাপারটা নিয়েই কাজ করছিলাম। তারপর যবে থেকে জিরো ওয়েস্ট শপের সঙ্গে আমরা যুক্ত হলাম, তখন আমরা আরও বেশি করে রিসাইকেল ব্যাপারটাকে আমাদের সবার মাঝখানে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা শুরু করলাম। এবং এই কাজ করতে গিয়ে যখন দেখছি আমাদের হস্তক্রাফটের ছেলে মেয়েরা, বিশেষত মেয়েরা, তারা কিন্তু নিত্য নতুন নানান ধরনের ওদের মধ্যেই উদ্ভাবনী ব্যাপারটাকে আমরা দেখতে পাচ্ছি। যখনই কোনো কিছু টুকরো পাচ্ছে, যা পাচ্ছে, এবং জিরো ওয়েস্ট শপের দেখেছেন যে সকলে এসে এখানে জামা কাপড় কিন্তু ডোনেট করতে পারেন, এবং সেই জামা কাপড় খুবই কম দামে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ইস্ত্রি করে, স্যানিটাইজ করে সেগুলোকে একটা মিনিমাম প্রাইসে বিক্রি করা হচ্ছে। এবং সেগুলো আমরা সকলেই পরি, সকলে কিনি, সকলেই পরি। এবং যেগুলো অব্যবহারযোগ্য সেগুলো আবার আমরা নিয়ে এখানে বসে বসে কাজ করছি। দেখতে পাবেন এখানে সর্বদাই এখানে কিন্তু হস্তক্রাফটের মেয়েরা এই নিয়ে কাজ করছে। এমনকি ছেঁড়া পুরনো শার্ট থেকে বোতামগুলোকে কেটে নিয়েও আমরা নানা ধরনের পুতুল তৈরি করছি, নানা ধরনের ঘর সাজানোর জিনিস তৈরি করছি। এছাড়া তো হস্তক্রাফটের আরও বিভিন্ন দিক আছে, যেটা হচ্ছে পেপারের দিকটা। আমরা কচুরিপানা থেকে কাজ করেছি, এলিফ্যান্ট ডাং থেকে কাজ করছি, হেম্প নিয়ে আমরা কাজ করছি এবং ভারতবর্ষে চারটি দোকানে এখনো পর্যন্ত হেম্প পেপার পাওয়া যায় এবং ওয়েস্ট বেঙ্গলে আমরাই পারছি রাখতে। এইভাবেই আমাদের কাজকর্ম, কিচ্ছু ফেলা যায় না আমাদের, মানে ছোটোর থেকে মানে কুচি কুচি কাপড় থেকেও নানা জিনিস তৈরি হচ্ছে, কিচ্ছু ফেলা হচ্ছে না। তো এই যে আমাদের রিসাইকেল ব্যাপারটা, এইগুলো তো তার মধ্যে তো কাঁথা একটা বড় ভূমিকা নিয়েছে। তো এই যে রিসাইকেল ব্যাপারটাকে এইভাবে নিয়ে এসে কাজ করা এবং অপচয়টাকে বন্ধ করে রাখা, এটা তো মানে অর্থনৈতিক দিক থেকেও একটা বিরাট ব্যাপার এবং পরিবেশগত দিক থেকেও বিশাল একটা তার গুরুত্ব রয়েছে।
এই ধরনের আউটলেট ভারতে এটিই প্রথম ও একমাত্র। ওদের এই বিশাল কর্মকাণ্ডে আপনারাও সামিল হতে পারেন। ওদের ডোনেট করতে পারেন আপনার অপ্রয়োজনীয় জামা কাপড় ও জিনিসপত্র, আর নিজের প্রিয়জনদের জন্য সংগ্রহ করতে পারেন এই সমস্ত নতুন নতুন জিনিস। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ চলি, টাটা।